বন্ধু এই মেয়েটা কি সুন্দর না বন্ধু দেখ।
আরে তুই এটা কি দেখিস? আরে উপরেটা দেখ, উপরেটা দেখ। আরে চলে গেল, তুই কি করিস কি তোর?
আর আরে বন্ধু এটাই ভালো যাচ্ছে।
এ আমি কি কই শোন, এ শোন কি কই শোন, এ শোন, তুই কি কাজ করতেছিস এখন?
দাঁড়া দাঁড়া, আমার ভাই কোনো কাজ কাম নেই, আমি বাড়ি বেকার ঘুরে বেড়াচ্ছি। এই জন্য সারা দিন রাত বাপ মার কাছে জাটার বাড়ি খাই, কাজ কাম করি না, কাজ কাম করি না। ভাই কাজ করবো কি, ঘুষ আমার আছে নাই।
তো তুই কি করিস?
আরে আমার কোনো কাজ কাম নেই, সারাদিন খালি এই যে ফোন ঠেলা আর গেম খেলা।
আর আমরা সবাই বেকার।
তা তুই কি করতেছিস?
আরে আমার বাড়ি জন্মের কাজ, কাজের কাজ আমি গমই ভর্তি পারতেছি না মোটে।
কি শুনি, নাম শুনি, কি কাজ, কি কাজ? আমাকে কাজ কাম নেই, ওর কি কাজ?
হ্যাঁ বল, তোর কাজের কি নাম?
আমার গমের কাজ, আমি খালি গম ভরি।
তাহলে আমি একটা কথা কই, কাজ আমার বাড়ি, আমার আব্বা আমার ফোন দিয়ে কইছে বইতে করে সার দিতে হবে, মানে 10-15 বিঘে জমি তো, তো সার দিলি করে টাকা পয়সা দেবে না, বিকেলবেলা চিলও করতে পারবা না, খাতে পারবা না, চলে সবাই।
ভাই আমার না বাড়ির কারেন্ট বিল দিতে যেতে হবে, বাবা আমার কইছে কারেন্ট বিল, আমার মনে নেই, কারেন্ট বিলটা দিয়ে আসি, ঠিক আছে?
তাহলে তুই যা। তাহলে আর কি কব রে, ও তো চলে গেল, ওর কাজ আছে। তাহলে তুই আর তুই চল আমার সাথে, টাকা পয়সা বেশি পাবানি, চল।
এমন বেলা মাথায় ব্যথা দিছে রে বাবা, আমি যেই যাই পরে আসবো না, আমার বেলা মাথায় ব্যথা দিছে।
তুই বোকা, যাই হোক ভালো করেছে। তাহলে তুমি চলো, আমরা একটু ভালো মতন পাবানি, যা হবানি ভালোই হবানি, তুমিও খুশি থাকবানি, তুমিও খুশি থাকবানি, আমিও খুশি।
হ্যাঁ আব্বা, এই তো আমি সড়ক বাড়ির সামনে আসতেছি আসতেছি। এ বন্ধু থাক, একটু বাজারে যেতে হবে, বাজার আনতে, ঘরে বাজার সদাই কিছু নেই। থাক থাক, পরে আসতাম।
তাহলে এবার দেই ওই আসাদরে কই মালটুক ব্যবস্থা করে দিতে পারে নাই। হ্যাঁ আসাদ, ওরা সব চলে গেছে, এখন মালের ব্যবস্থাটুক তুমি করে দাও, চলে আসো নিয়ে দুজন খাই। তাহলে কতটুকু অর্ডার দিলাম তুমি সে জানো না, কালকে রাতে তোমারে দিয়ে বলে দিলাম যে আমার আধা কেজি মাল দিবা না, বেশি পারলে বেশি নিয়ে আসো, সমস্যা নেই, 750 পোয়া নিয়ে আসো তুমি, আমি আবার সমস্ত লোড ভালো খাতে পারি, যাও নিয়ে আসো, যাও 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 ফাস্ট।
ওরে ও মালের কথা বল না। আব্বা আমি পরে আসতেছি, আধা ঘন্টা পরে আসতেছি, আমি পরে বাজার নিয়ে যাবানি, আমি আসতেছি।
কি যেন মালের কথা কলা, তোর সাগর কাজ কাম পরে করবানি, কারেন্ট বিল মিল পরে দিবানি, আগে দেই।
বন্ধু মালের কথা করলে মাথার মধ্যে কিছু হয়নি, মাথায় কিছু গেছে না, কিছু হয়নি মাথায়।
আরে বন্ধু,
তুই ড্রপ, তুই বয় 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 বয়। তোরা কি চলে গেলি, তুই গেলি যেন কি কাজে, তুই কারেন্ট বিল না কি কি,
আরে দূর, কারেন্ট বিল টিল পরে দিবানি, কারেন্ট বিল বাপ।
বন্ধু পরে দিবানি, বাজার মাজার পরে করতে হবে।
হ্যাঁ ফোনে কি জানি বললি শুনলাম।
তোরা আসিস কি জন্য? ও পার্সোনাল তোকে ওগুলো হবে না, না না।
না না না, আমাকে তুই
বন্ধু তুমি জানো বন্ধু, তুই আমাকে তুই বন্ধু তুই এটা করতে পারবি বন্ধু।
তাহলে দাও 10 টাকা দাও, বাগে দাও, 10 টাকা বাগে দাও, দাও।
তোর সাথে কি আমার টাকার সম্পর্ক? সম্পর্ক বদলে গেল একটি পলকে। আজকে তুই আমার কাছে টাকা চালি, তুই কখন কি চাইছিস আমার কাছে সেটা পাইসনি, তুই আমার বল।
একটু আগে যে কাজের কথা গেলাম, বাপের কারেন্ট বিলে দৌড়ে এলে তুমি, এখন আবার মাল খাওয়ার জন্য চলে এসেছো। 10 টাকা চালিয়ে আবার সম্পর্ক বদলে গেল এগুলো।
তোর সাথে কি আমার টাকার সম্পর্ক বল?
বন্ধু আমার আর তোর সাথে কি টাকার সম্পর্ক বন্ধু? আজকে তো বন্ধুত্ব শেষ, তুই আজকে তে আমার ফোনও দিবি না, আমার ধারে বারে।
তুই যা, তোকে লাগবে না কেউ, আমি একা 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 না তোকে নেবো না, যা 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 যা।
এই আরে তোর সাথে কি আমাকে টাকা সম্পর্ক? রবি আজকে দেবে, কালকে তুই দিবি, তারপরে দিন আমি দেবো, এইভাবে তো চলবে।
হ্যাঁ আমি খাওয়া দেবো, তোমার পরের দিন তোমার ঘর খোঁজ করে পাবো।
আরে কেন এরকম কোনোদিন হয়েছে? চলো আজকে তাহলে চল।